আহ্বায়ক জনাব কামাল হোসেন খান।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت وسلمت وباركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আমরা দোয়া করব গতকালকে আমাদের যে সমস্ত মাসুম বাচ্চারা শিক্ষকরা ইন্তেকাল করেছেন, আমরা তাদের জন্য দোয়া করব। সম্মানিত মুসল্লিয়ান একরাম, আমাদের জুলাই আগস্টে যে সমস্ত ছাত্ররা শাহাদাত বরণ করেছে তাদের জন্য আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار। رب ارحمهما كما ربياني صغيرا। এ পরওয়ারদিগার, গতকালকে আমাদের জাতির উপর একটি মর্মান্তিক দুর্ঘটনা নেমে এসেছিল, আমরা পুরো জাতি শোকাহত। রব্বুল আলামিন যে সমস্ত মাসুম বাচ্চারা নিহত হয়েছে আপনি তাদেরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নিন। রব্বুল আলামিন, আমরা দেখেছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ভাতিজি শিক্ষিকা মাহারিন কিভাবে নিজের জীবনের শেষ সময়টুকু পর্যন্ত মানবতার কল্যাণে কাজ করে গিয়েছেন। রব্বানা আলাল মুরসালিন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।